থান আশি টাকা, তার মানে এক পিসের দাম বিশ টাকা।
জি, চার পিস থাকবে। জি, এক পিস দিলাম বিশ টাকা,
মানে যেটা মুখে বলতেছেন আসলে এই রেটেই পাবে।
এটাই পাইবো।
এই গামছাটা মাত্র পঞ্চাশ টাকা করে। প্রিয় দর্শক, এখন আমি চলে আসছি গাউসিয়া মার্কেট একে, ভুলতা গাউসিয়া মার্কেট একে। আর এইখান থেকে আপনারা, আমি এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে শুধুমাত্র মানে গামছার যে কালেকশনগুলো পাইকারিতে, পাইকারির যে গামছার কালেকশন শুধু এটা আমরা দেখবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আর প্রাইসটা খুবই কম থাকবে। এখানে আমাদের এই সব থেকে একজন ভাই আছে, আপনার নামটা?
কাউসার আহমেদ।
কাউসার আহমেদ ভাই। আর এই ভাই হচ্ছে আমাদের যে lungi র কালেকশন গুলো আছে এইগুলা ভাই সব তো পাইকারি রেট দিবেন, কম প্রাইসের ভিতর দিবেন কিন্তু।
জি ভাই, পাইকারি ভাই। আচ্ছা ভাই, আছে।
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট যেন অবশ্যই থাকে।
আচ্ছা ঠিক আছে,
তো ভাই আসলে গামছার ব্যবসা তো একটা লাভের ব্যবসা। কাউসার ভাই, আপনাদের এই ব্যবসা তো যে কোনো ভাই মানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হইলেও শুরু করতে পারবে।
অবশ্যই ভাই, পাঁচ হাজার হলে বেচতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু এটা পাইকারি দোকান আর প্রাইসটাও কম থাকবে, কম প্রাইসের ভিতর থাকবে, মানে ঝুঁকি ছাড়া ব্যবসা।
জি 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 ভাই,
মানে এটা নষ্ট বা পচার আপনার রিজেক্ট যদি কোনো মাল থাকে ওইটা তো ফেরত নেবেন, রিজেক্ট থাকে না সাধারণত, রিজেক্ট থাকে না।
রিজেক্ট কোনো সমস্যা আমি চেঞ্জ করে দিতে পারবো। জি না ভাই।
মানে আপনাদের কি এইখানেই থাকেন নাকি অন্য কোথাও আপনাদের দোকান আছে?
জি, আঙ্গ বাবুরহাট আছে, দোকান আছে, শেখাসল বাবুরহাট।
বাবুরহাটে আছে। আর এই হাটটা হচ্ছে কি কি বারে বসে আপনাদের?
জি ভাই, এটা সোমবার আর মঙ্গলবার।
সোম আর মঙ্গলবার। আর এটার দাম কত থাকবে?
এটা আশি টিয়া থান, আশি টিয়া।
থান আশি টাকা, তার মানে এক পিসের দাম বিশ টাকা।
জি, চার পিস থাকবে। জি, এক পিস দিলাম বিশ টাকা,
মানে যেটা মুখে বলতেছেন আসলে এই রেটেই পাবে।
এটাই পাইবো।
যে ভুলতা গাউসিয়া মানে কাপড়ের জন্য, মানে পাইকারি কাপড় কেনার জন্য বেস্ট একটা জায়গা।
জি
আচ্ছা ভাইয়া, তারপর এরপরে কি দেখছি, এর তো অনেক কালার থাকবে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, সমস্যা নাই।
তাহলে চার পিস গামছার দাম থাকতেছে আশি টাকা,
আশি টাকা থান, ওটা আছে একশো একশো ষাট টাকা থান, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এটা কয় হাত ভাই? কয় হাত থাকবে?
এটা আবার সাড়ে তিন হাত ভাই, সাড়ে তিন হাত লম্বা, আড়াই হাত।
সাড়ে তিন হাত লম্বা, আর চওড়া বা আড়ে যেটা বলে ওইটা কতটুকু থাকবে? ওইটা কয় হাত থাকবে?
এটা সাড়ে তিন হাত, এটা পাক্কা।
সাড়ে তিন হাত থাকবে, চল্লিশ টাকা পার পিস।
জি জি, চল্লিশ টাকা পিস,
আর এক থান হচ্ছে একশো ষাট টাকা।
ষাট টাকা।
এগুলো তো আপনারা নিজেরা তৈরি করে থাকেন, মানে এই জন্য মানে সর্বনিম্ন যে রেটটা,
জি জি, আমরা নিজে তৈরি করি, সর্বনিম্ন আমরা পাইকারি দিতে পারি।
মানে আপনাদের থেকে নিয়েও পাইকারি বেচতে পারবে।
হ্যাঁ অবশ্যই বেচতে পারবো।
হ্যাঁ, যেমনটা আমরা মানে ভিডিওতে আপনারা দেখতেছেন দর্শক, মানে আসলে তো এই রেটটাই পাবেন।
জি জি, এই রেটে পাবো।
আচ্ছা, এটা হচ্ছে চার হাতের ভিতর থাকবেন,
চার হাত নব্বই টাকা পিস,
চার হাতের গামছা নব্বই টাকা, নব্বই টাকা হচ্ছে পার পিস।
নব্বই টাকা পিস পিস।
আর এটা অনেক চওড়া আছে, চার হাত।
হ্যাঁ, চড়া চার হাত, চার হাত।
আচ্ছা, নব্বই টাকা।
হ্যাঁ রে,
আচ্ছা আচ্ছা, দোকানের নাম সবই দিব, মেসার সুবর্ণা বস্ত্রালয়।
সুবর্ণ
আপনার নাম্বার দেওয়া আছে, আমিও দিয়ে দিব এরপরে থেকে।
চার হাত
চার হাত একটু বড় করে ধরেন ভাই, চার হাত প্রতি পিস থাকবে নব্বই টাকা করে।
নব্বই টাকা পিস।
মানে বেকার যে ভাইরা আছেন অনেকে মনে করেন যে শুরু করতে ভয় পাচ্ছেনই, কিন্তু গামছার ব্যবসা বা lungi র ব্যবসা মানে খুবই ভালো একটা ব্যবসা। মানে এটা এটা মনে করেন যে সামনে তো ইয়ে আসতেছে, কোরবানি আসতেছে, শুধু কোরবানি না, এত সারা বছরই চলে, সারা বছরই এইগুলা সেল দিতে পারবেন।
অবশ্যই কোনো নাই কাছে, সারা ষাট বছর বেচতে পারবো এটা। হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, এটা আরে কতটুকু আছে ভাই?
আরো বড় আছে, পাঁচ হাত আছে।
পাঁচ হাত আছে।
জি, পাঁচশো টাকা থান, একশো পঁচিশ টাকা পিস,
একশো পঁচিশ টাকা পিস, পাঁচশো টাকা থান।
পিস, পাঁচশো টাকা থান।
এটা কয় হাত ভাই? কয় হাত থাকবে?
এটা পাঁচ হাত, তোর হইব আড়াই হাত,
আড়াই হাত। প্রতি পিসের দাম কত পড়তেছে?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা করে। ভাই এটা পড়লে তো মনে করেন যে lungi ছাড়াও চলে।
জি ভাই, জি ভাই, lungi তো অনেক বড়, একদম অনেক বিশাল বড়।
এটা অনেক বড়, আচ্ছা বিশাল, আচ্ছা অনেক বড় থাকবে। আচ্ছা এর থেকে কি আরো বেশি রেটের আছে আপনাদের?
আছে ভাই, আছে ভাই,
আচ্ছা আর দুই একটা আমরা দেখি। মানে যারা অনলাইনে নিতে চাচ্ছেন, বিশেষ করে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা জলদি জলদি করে যোগাযোগ করে কাউসার ভাইয়ের থেকে মাল নিতে পারবেন। আরো অনেক কালেকশন আছে, আপনারা মানে শুধু এইটা না, এখানে আরো অনেক দোকান আছে।
আছে, অনেক অনেক কালেকশন আছে।
ভুলতা গাউসিয়া এক, এটা হচ্ছে রমজান আলী, আর ভাইদের মেইন মোকাম শেখেরচর বাবুরহাট।
বাবুরহাট,
আর এটা হচ্ছে শুধুমাত্র সোম এবং মঙ্গলবার দিন, এই মঙ্গলবার দিন ভাইদের এখানে পাবেন ভুলতা গাউসিয়া মার্কেট একে।
সোমবার মঙ্গলবার, সাপ্তাহিক দুদিন। হ্যাঁ,
আর এর বাহিরে অন্য যে দিনগুলো আছে এইগুলাতে আপনার অনলাইনে নিতে পারবেন। এটা প্রাইস
পঞ্চাশ টাকা পিস, দুশো টাকা থান
এটা পঞ্চাশ টাকা করে পিস।
পিস। জি, দুশো টাকা থান।
এইটা এত পরে দেখাইলেন আপনি, পঞ্চাশ টাকা করে পিস থাকবে।
জি ভাই,
একটু পিছনে যান তো ভাই, একটু বড় করে দেখান। দেখেন দর্শক, এই গামছাটা মাত্র পঞ্চাশ টাকা করে। মাত্র এই জন্য বলতেছি, খুচরা এর থেকে অনেক দামে সেল হয়।
জি,
মানে ভাইয়াদের এখানে সর্বনিম্ন গামছার প্রাইস মাত্র বিশ টাকা। আপনারা যে যে নিতে চাচ্ছেন চাইলে অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি আসলেও নিতে পারবেন।
আসতে পারো। জি,
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।